প্রেমিকের হাতে প্রেমিকা খুন, পরে আত্মঘাতী প্রেমিক। এই ঘটনায় রথের দিন সকাল থেকে শোকের ছায়া তারাপীঠ থানা এলাকায়। তারাপীঠের মা তারার মন্দিরে রথের চাকা গড়ার আগে প্রেমিকের হাতে প্রেমিকা খুনের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। প্রেমিকার বাড়ি তারাপীঠ থানার বাতিনায়, নাম সুস্মিতা বাইন। প্রেমিক বিক্রম মাল, বাড়ি তারাপীঠ থানার বুধি গ্রাম পঞ্চায়েতের খামেড্ডা গ্রামে। জানা যায় যে বেশ কিছুদিন ধরেই তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। হঠাৎ মেয়ের বাড়ির লোক মেয়েটির বিয়ে ঠিক করে দেওয়ার পর গতকাল রাতে বিক্রম মাল মেয়েটির বাড়ি গিয়ে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করায় মেয়েটি গুরুতর আহত হয়। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানে কর্মরত চিকিৎসক মেয়েটিকে মৃত বলে জানান। এই ঘটনার ফলে নেমে এসেছে পরিবারের শোকের ছায়া। পুরো বিষয়ে তদন্ত শুরু করেছে তারাপীঠ থানার পুলিশ।
কালকে আমি ডাকতে গেলাম, দিয়ে দৌড়ে দিয়ে গেছি তো মুখে এমনি করে ধরে দিয়ে দৌড় পাকা ঘরকে নিয়ে যেয়ে শুধু গুলি দিয়ে শুধু ছুরি মেরেছে, গোটা গায়ে ছুরি মেরেছে।
কে সে?
ওই ছেলেটা বিক্রম,
বিক্রম। নিয়ে তারপর তারপর আর বলিয়েন না গো।
আর পাশে ছিল নাকি আমরা অন্ধকার তো মেয়ে ছেলে
বলেন।
বিক্রম বিক্রম মাল।
নিয়ে তারপরে
তারপরে আমরা দৌড়ে গেলাম, আমার ভাসুরের ছেলে গেলাম, আমরা গেলাম, তাকে তোকে তো দৌড়ে পালিয়ে গেছি, দিয়ে ধরতে পারলাম না। ওই ছেলেটা একলাই ছিল, কি করবো।
নিয়ে কী করলেন মেয়েকে নিয়ে এসে তারপরে?
মেয়েকে নিয়ে এসে মাথায়খানি জল দিলাম, একটু হেঁটে গেল দুয়ারকে, জল দিলাম, দিয়ে ডাক্তার ডাকলাম, সঙ্গে সঙ্গে তারাপীঠে নিয়ে এসে দেখালাম।
হ্যাঁ,
তারাপীঠে বলে তুমি রামপুরহাট যাই নিয়ে যাও, রামপুরহাটকে নিয়ে এলাম, দিয়ে আমার বিটি চলে গেল। যাই
মারা গেছে। বলছে যেই ছেলেটা মেরেছে তার তার সঙ্গে তার সঙ্গে কি আ- আপনার মেয়ের আগে ভালোবাসা ছিল?
তার শাস্তি চাই আমি। সব সময় হুমকি দিয়ে ভালোবাসা করেছে, আর একটা খুনি করেছে কি আগে ছিল, আগে ভালোবাসা করেছিল সেটা জানতো না খুব, দিয়ে পরে আস্তে আস্তে বলেছে কি আমি দুটো মার্ডার করেছি, এই করেছি ওই করেছি, আমার বিটি পালিয়ে আসতে চাইছে, সবসময় শুধু হুমকি দিয়েছে, তোর ভাইকে মারবো না তোর দাদাকে মারবো, তোর বোনকে মারবো।
দাঁড়ান, আপনি বললেন না, বলেন। হ্যাঁ,
ঘরে কাউকে কিচ্ছু জানাইনি আমার বিটি। যে বিয়া ঠিক করলাম তখন আমার বিটি জানাইলো, ছবি ছাড়তে লাগলো উল্টা পাল্টা বলে।
ভয়ে।
আপনার মেয়েকে ভালোবাসার নাম করে ব্ল্যাকমেল করছিল কি?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ব্ল্যাকমেল করছিল, গলায় দড়ি নিতে গেছিলো, সব সময় তো আমার ছেলেগুলোকে ভয় দেখাইছিল, এই করবো ওই করবো।
বিষ মেখে ছিল রাতে তুলে আমি বিষ খেয়ে।
আপনার মেয়েকে মেরে দেবো এরকম বলছিল?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাও বলেছে,
কি বলেছে?
বলেছে তোকেও মারবো আমিও মরবো, সব সময় তো শুধু ভয় দেখি ভয় দেখাইছে।
আহ,
যেদিনকে ছবি ছাড়ে সেদিন ফ্যানে গলায় দড়ি নিয়ে হলো গামছা
কি নাম আপনার?
আমার নাম পূর্ণিমা বাইন,
নিয়ে গামছা নিয়ে।
আপনার মেয়ের নাম
মধুমিতা বাইন, ডাক নাম সুমিতা, সুমিতা বাইন।
আর ডাক নাম সুস্মিতা? সুমিতা বাইন।
রাতে আমি আর আমার দুই বোন ঘরে ম- এই একটু শুয়েছিলাম। তারপরে আমার বোন বলল যে আমি দশটার দিকে।
কটার সময়? হুম।
তারপরে আমার বোন বললো যে ভাত খেতে যাব। তারপরে আমি বললাম, যা ভাত খেতে যা। দিয়ে ভাত খেতে যাচ্ছিলো, দিয়ে ছেলেটা ওই আমাদের ঘরের মধ্যেই লুকিয়েছিল। তারপর ছেলেটা মুখটা ধরেছে এমনি করে কোপাত কোপাত রুমের ভেতরে নিয়ে গেছে এবং চেঁচাতে লেগেছে।
ছেলেটা কার মুখ ধরেছিল?
আমার বড় বোনটা।
হ্যাঁ।
হুম, ওখানে একটা ছোটো বোনও ছিল আমার।
হুম।
ওই ছোটো বোনটাকে ধাক্কি দিয়ে ছোটো বোন চেঁচাতে লেগেছে। রুমে গেছি, তো গিয়ে দেখছি বোনটা আমার বসে আছে, লুক করে কোথাচ্ছে, আর যে ছোটো বোনটা পড়ে আছে নিচে। তারপরে আমি দৌড়ে যাচ্ছি, দেখি ছেলেটা দূরে পালাচ্ছে, একটা নীল জামা পরে আছে আর একটা ছাই ছাই কালারের একটা স্যুট পরে আছে, খালি পায়ে। আর আমি ধরতে গেলাম, তো আমাকে চাকু দেখিয়ে দিল।
কী দিয়ে
কিন্তু আমি অতটা ভয়ে যাইনি, আমার পরে যদি কুপিয়ে দেয়, তার জন্য যাইনি ভয়ে।
কী দিয়ে মারে- মেরেছিল তোমার বোন দিদিকে?
এই চাকু দিয়ে এরকম।
দিদি না বোন হচ্ছে এটা তোমার?
হুম, বোন হচ্ছে আমার।
দিদি না বোন? বোন হচ্ছে। নিয়ে কালাতে ওখান থেকে পালিয়ে যায়?
হ্যাঁ।
ওর নাম পরিচয় পাওয়া গেছে?
ওর নাম পরিচয় সেরকম জানি না।
একে তোমার দিদির স- এই বোনের সঙ্গে কি ভালোবাসা ছিল এর?
হুম, আগে স্কুল লাইফে একটু ছিল।
হুম।
তারপরে একটু ব্ল্যাকমেল করতো, মানে আগেকার ছবি খারাপ ছবি টবি ছিল।
হুম।
তারপর থানায় রিপোর্ট মানে অভিযোগ জানিয়েছিলাম, একটু দেখাশোনা করে ছেড়ে দিয়েছিল।
হুম।
তারপরে এরকম অবস্থা।
কি চাইছো তোমরা?
কী চাইবো, ওর ফাঁসি হোক।
তো হয়েছে।
হ্যাঁ, মারা গেছে।
ও তো মারা গেছে। হুম।
কী বলবো আর মহেন্দ্র দা এই বায়েন।
কি নাম তোমার? মহেন্দ্র।
পঞ্চায়েতের লোককে সবাইকে আগে জানিয়ে তারপরে আমি থানায় গেছিলাম। থানা জেঙে ওরা বলেছিল, পঞ্চায়েতের লোকে বলেছিল যাক তুমি মিটাও, থানা করবা।
জেলে ঢুকছে, ও তো খুনি করে আছে দুটা।
থানা করার পর আমি থানা তুলে ওকে ধরতে পারিনি। তারপর দিন ধরেছিল, ওরা মেলা লোক আছিল, নিয়ে আমাকে বললে যে কী করবা তুমি সুকুমার? তাই বলে আমি বললাম যাতে ভালো হবে আপনারা তাই করেন। মেজবাবু বললে, মেজবাবু আমাকে বললে তাহলে ঠিক আছে। আমি দেখলাম বসালে বললে তোর মেয়ের অনেকগুলো ছবি খারাপ খারাপ আছে, তাহলে আমি ভয় করলাম, তাই তো মেয়েটার মেডিকেল করতে হবে, অমুক করতে হবে, তমুক করতে হবে, তাহলে মেয়েটার বিয়ে দেওয়া হবে না। আমি তার জন্য ভয় অফ করলাম। দিয়ে তারপরে খানিক পরে আমি বাড়ি চলে গেলাম। বাড়ি থেকে এবার আমি কাপড় চোপড় কিনা জানা করলাম। কালকে ছিলাম না সেই মূর্তি ওকে। আর জামাইবাবু হচ্ছে সব থেকে ভিলেন, আর মার আর বাবা তিনটে।